বলিউডে বিয়ের মৌসুম এসে গিয়েছে। চলুন দেখি কোন কোন সেলিব্রিটিরা দুই হাজার পঁচিশ সালে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। সবার আগে আসি সুপারস্টার ঋত্বিক রোশনের কথায়। তিনি তার হাই স্কুল প্রেমিকা সুজানকে বিয়ে করেছিলেন, কিন্তু বারবারা মোরি বা কঙ্গনা রানাওয়াতের সঙ্গে সম্পর্কের জেরে তাদের বিয়ে ভেঙে যায়। এরপর থিয়েটার অভিনেত্রী সাবা আজাদের সঙ্গে প্রেম করছেন এই অভিনেতা। খবর আছে দুই হাজার পঁচিশ সালে এই জুটি বিয়ে করতে চলেছে। উনচল্লিশ বছর বয়সে সাবার এটাই প্রথম বিয়ে। অন্যদিকে ঋত্বিক রোশন Bollywood এর স্বর্ণপুরুষ, পঞ্চাশ পেরিয়েও যুবকদের মতো সতেজ। তার প্রাক্তন স্ত্রী সুজান খানও তার বয়ফ্রেন্ড আরসালান গনির সাথে প্রেম করছেন। আকর্ষণীয় বিষয় হলো, আরসালান সুজানের চেয়ে বয়সে ছোট হলেও তাদের সম্পর্ক অনেক গভীর। শোনা যাচ্ছে এই বছর তারা বিয়ে করতে পারেন। অদ্ভুত ব্যাপার হলো, এই দুই দম্পতির মধ্যে সম্পর্ক খুবই ভালো। তারা প্রায়ই একসাথে সময় কাটান। ঋত্বিক ও সুজানের মধ্যে কোনো অস্বস্তি নেই। যদি এই জুটি একসঙ্গে বিয়ে করে তাহলে Bollywood এ এটি একটি নতুন রেকর্ড হিসেবে স্বীকৃতি পাবে। Bollywood এর জনপ্রিয় অভিনেত্রী কৃতি সানন শীঘ্রই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন। চৌত্রিশ বছর বয়সে কৃতির বিয়ে নিয়ে Bollywood এ ব্যাপক আলোচনা শুরু হয়েছে। দীর্ঘদিন ধরে কৃতির প্রেমিক কবির বহিয়ার সঙ্গে সম্পর্ক রয়েছে। লন্ডনে এক ধনী পরিবারের সন্তান কবির। ক্রীড়াপ্রেমিক এই তরুণের সঙ্গে কৃতির পরিচয় ঘটেছিল এম এস ধোনির আয়োজিত একটি অনুষ্ঠানে। সাক্ষী ধোনি নিজেই জানিয়েছেন, কৃতি ও কবিরের বিয়ে আগামী এপ্রিল ইংল্যান্ড সোমারসেটে হতে চলেছে। এই হাই প্রোফাইল বিয়ে নিয়ে Bollywood এ ব্যাপক উৎসুকতা বিরাজ করছে। অনুরাগীরা তাদের প্রিয় অভিনেত্রীর নতুন জীবনে শুভকামনা জানিয়েছে। এর পরের বিয়েটা অবশ্য একটু অন্যরকম। সুপারস্টার আমির খান এই উনষাট বছর বয়সে তার বিয়ের হ্যাট্রিক পূরণ করতে যাচ্ছেন। তার নতুন পাত্রী হতে চলেছেন গৌরী। দীর্ঘ সময় ধরেই তারা একসঙ্গে থাকছেন। আসলে আমির তার মেয়ে ইয়ার বিয়ে পর্যন্ত অপেক্ষা করছিলেন, কারণ মেয়ের আগে বাবার বিয়ে একটু অদ্ভুত লাগবেই, তাই না? অন্যদিকে স্ত্রী টু এর অভূতপূর্ব সাফল্যের পর শ্রদ্ধা কাপুরের ক্যারিয়ারের গ্রাফ আরও উঁচুতে উঠেছে। একদিকে যেমন কর্মজীবনে সবকিছু ঠিকঠাক, অন্যদিকে ব্যক্তিগত জীবনেও নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। সাঁইত্রিশ বছর বয়সে এসে শ্রদ্ধার বিয়ে নিয়ে পারিবারিক তরফ থেকে কিছুটা চাপ রয়েছে। আবার চলচ্চিত্র লেখক রাহুল মোদির সঙ্গে তার প্রেমের সম্পর্ক সবারই জানা। শোনা যাচ্ছে আগামী আগস্ট মাসে এই জুটি বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। তাদের বিয়েটা হবে এক আড়ম্বরপূর্ণ ডেস্টিনেশন ওয়েডিং। গ্রীসের একটি নির্জন দ্বীপে এই বিয়েটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিশেষ অনুষ্ঠানে খুব কাছের মানুষদেরই আমন্ত্রণ করা হবে। সবশেষে আছেন Bollywood এর এক নাম্বার আইটেম গার্ল নোরা ফাতেহি। মাত্র তিন মিনিটের একটা গানের জন্য তিনি প্রায় দুই থেকে আড়াই কোটি রুপি পারিশ্রমিক নেন। অনেকে হয়তো জানেন না যে তিনি একসময় শাহরুখ খানের ছেলে আরিয়ানের সঙ্গে প্রেম করতেন। বর্তমানে তিনি বিখ্যাত বডি বিল্ডার বারিন্দার সিং গুমানের সঙ্গে প্রেম করছেন। বারিন্দার বেশ কয়েকবার মিস্টার ইন্ডিয়া খেতাব জিতেছেন। তবে শোনা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে তারা বিয়ে করবেন। অবশ্য এর মধ্যে যদি তাদের ব্রেকআপ না হয় তাহলে তো ভালোই। তো বন্ধুরা, আপনি কবে বিয়ে করছেন নাকি অলরেডি করে ফেলেছেন জানাতে ভুলবেন না কিন্তু।